আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি দেশি মুরগির রোস্ট রান্না করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি চারটা দেশি মুরগির রোস্ট করতে নিয়েছি, মাঝারি সাইজের মুরগি।
রান্নার ভিডিও ছাড়বো।
তো আমি চারটা দিয়ে ষোলো পিস করেছি। তো সাথে গলাগুলোও নিয়েছি, আমি আমি পছন্দ করি এর জন্য নিয়েছি। তো আমি প্রথমে কাজু বাদাম বেটে পেস্ট করে নিলাম, তো পেঁয়াজ বেটে নিলাম, রসুন বেটে নিলাম, আদা বেটে নিলাম এবং পেঁয়াজ কুচি করে নিলাম।
তো এটা দাও, এটা কিছু নাই মা।
মশলা সবগুলো সব রেডি করে রেখে দিলাম। তো আমি এ পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম যখন হয়েছে তখন দেশি মুরগির রানগুলা ভেজে নিলাম খুব ভালোভাবে। তো মুরগিগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি কড়াই দিয়ে মশলা কষিয়ে নেব।
আহ
তো প্রথমে আমি যেভাবে রান্না করি, তো একটি কড়াইয়ে কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলের ভিতরে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার যখন হবে তখন আমি পাঁচ ছয়টা দারচিনি, তারপর পাঁচ ছয়টা এলাচি, পাঁচ ছয়টা লবঙ্গ, তিনটে তেজপাতা এগুলো দিয়ে দিলাম।
এই এই জন্য
তো এই মশলাগুলো দেওয়ার পরে আমি এবারে দেব পেস্ট করা মশলাগুলো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি একটু এবং কাজু বাদামটাও দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
ওরে ডক্টর দিলে যায় ওইসে এসে এসে আর কিছু মা
টমেটোর সস দিয়ে দিলাম। আমি সবগুলোই আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে দিবেন।
এসে বাদ দাও।
তো আমি হালকা একটু পানি দিয়ে দিলাম মশলাটায়, যেন পুড়ে না যায়। মশলাটা কষানোর সময় যেন পুড়ে না যায়, এর জন্য আমি একটু পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম।
তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম রোস্টের মশলা, রোস্টের প্যাকেট মশলা আমি দিয়ে দিব। তো আমার পানিটা শুকিয়ে গিয়েছে কড়াইয়ের, এর জন্য আমি আবার একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। রোস্টের মশলাটা আমি দেব, প্যাকেট মশলা যেটা আমি বাজার থেকে এনেছি তা দেব। তো আমি পঁয়ষট্টি টাকা একটি ছোট সাইজের রোস্টের প্যাকেট মশলা এনেছি। তো আমি সেই প্যাকেটটির অর্ধেক পরিমাণ মশলাটা আমি দিয়ে দিব। তো আমি হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আবারও। মশলাটা কষানো হয়ে গেলে আমি লিকুইড দুধ দিয়ে দিব এক পোয়া পরিমাণ। আপনারা চাইলে এক পোয়ার কমও দিতে পারেন। তো আমি লিকুইড দুধটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। তো এ পর্যায়ে আমি মশলাটা যখন ফুটে উঠেছে তখন আমি পানি দিয়ে দিলাম রান্না করার জন্য। তো পানি দিয়ে আমি ভেজে রাখা রোস্টের পিসগুলো আমি দিয়ে দিলাম, মানে যেগুলো থেকে আমি রোস্ট করব, ভেজে রাখা মুরগিগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। আমি কিন্তু মশলার সাথে রোস্টের পিসগুলো কষিয়ে নিলাম না, আপনারা চাইলে মশলার সাথে ওই মুরগির পিসগুলো কষিয়েও নিতে পারেন। তো আমি উপর থেকে পাঁচ ছটা কাঁচামরিচ আস্ত করে দিয়ে দেব, কেটে দেব না, ঝাল হবে অনেক, এর জন্য আমি আস্তই দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন মরিচটা কেটেও দিতে পারেন। তো যখন বলক আসলো তখন আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি পছন্দ করি, মিষ্টি ঝাল দুটোই পছন্দ করি, এর জন্য আমি কাঁচামরিচও দিলাম, আবার একটু পরিমাণে চিনিও দিয়ে দিলাম। তো আমি ভেজে রাখা পেঁয়াজের বেশ বেরেস্তা রেখে দিয়েছিলাম। তো এরপর যে আমি পেঁয়াজের বেরেস্তা উপর থেকে দিয়ে দেব। তো এরপর যে আমার রান্না শেষ। তো লাস্টের ভিডিওটা আমার করা হয়নি যখন রান্না করা শেষ হয়েছে। তো যখন খাওয়া দাওয়ার পরে পাতিলে যাচ্ছিল তা থেকেই আমি লাস্টের ভিডিওটা।